ট্রাম্পের কার্যক্রমে বেশ বিরক্ত ব্রিটেনের হয়ে চারবার অলিম্পিক জয়ী স্যার মোহাম্মদ ফারাহ। সর্বশেষ আদালতের রায়ে স্বস্তি প্রকাশ করে তিনি সাংবাদিকদের বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাকে এলিয়েন, ভিন্ন গ্রহের বাসিন্দা বানিয়ে দিয়েছে। ট্রাম্পের এই নির্বাহী আদেশের কারণে যুক্তরাষ্ট্রের শরণার্থী গ্রহণের সিদ্ধান্ত স্থগিত হয়ে যায়। ভিসা বন্ধ রাখায় নির্বাহী আদেশ রয়েছে সোমালিয়ার নাম। আর সে কারণেই এমন মন্তব্য করেছেন সোমালিয়ার বংশোদ্ভূত মোহাম্মদ ফারহা। কেননা ট্রাম্পের নির্বাহী আদেশের কারণে ফারহা নিজেও যুক্তরাষ্ট্রের ভিসা পাবে না। কিন্তু পরবর্তীতে শনিবার যুক্তরাষ্ট্রের আদালতের আদেশে মিস্টার প্রেসিডেন্টের সেই নির্বাহী আদেশ স্থগিত করে দেন। তাতে ৩৩ বছর বয়সী এই অ্যাথলেট স্বস্তি প্রকাশ করেন। তিনি এই পলিসি সম্পর্কে বলেন, এটি বিভেদ ও বৈষম্যের জন্ম দিবে। বিষয়টিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বরিস জনসন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে রবিবার আলোচনা করেছেন বলে জানান বিবিসি। পরবর্তীতে যুক্তরাজ্যের পক্ষ থেকে জানানো হয়, দ্বৈত নাগরিকত্ব থাকা এই দেশের নাগরিকদের যুক্তরাজ্য থেকে যুক্তরাষ্ট্রে সফরের কোনো ভিসায় জটিলতা পড়তে হবে না। কিন্তু এই ৭টি দেশের নাগরিক তাদের নিজ দেশ থেকে সরাসরি যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।